কথায় বলে গরজ বড় বালাই। 2026-এ রয়েছে বিধানসভা ভোট, আর সেই ভোট বৈতরণী পার হওয়ার জন্য এবারের রাজ্য বাজেট রাজ্য সরকারের কিন্তু শেষ পূর্ণাঙ্গ বাজেট। আর সেই ভোট বৈতরণীর দিকে লক্ষ্য রেখে এবারের 2025-এর রাজ্য বাজেটে রাজ্য সরকার কিন্তু মুক্ত হস্তে সাধারণ মানুষদেরকে অনেক কিছু দিতে চলেছে। এই বাজেটে যেমন রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেনে থাকতে চলেছে D.A বৃদ্ধির ঘোষণা, ঠিক তার পাশাপাশি রাজ্যের শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারাটিচার এদের ক্ষেত্রেও কিন্তু উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি পেতে চলেছে। রয়েছে নিয়োগের সম্ভাবনা, এক প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগের কথাও কিন্তু এই বাজেটে ঘোষিত হতে চলেছে। কি রয়েছে এই রাজ্য বাজেটে, কাদের বেতন কত করে বাড়ছে, আর রাজ্য সরকারি কর্মচারীরাই বা কত শতাংশ হারে বর্ধিত D.A পেতে চলেছেন, সবকিছুই জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবেন এবং তথ্যগুলি প্রয়োজনীয় বলে মনে হলে পরে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। প্রথমেই আসি হলো যে সকল ক্ষেত্রে বেতন বৃদ্ধি পেতে চলেছে সেই সকল ক্ষেত্রে। এ রাজ্যের আসন্ন যে বাজেট, সেই বাজেট অধিবেশন বসবে 10ই ফেব্রুয়ারি থেকে এবং 12ই ফেব্রুয়ারিতে বাজেট পেশ হবে। এই বাজেটে শিক্ষা এবং সমাজ কল্যাণ ক্ষেত্রে সরকার বড় ধরনের ঘোষণা করতে পারে এবং এই বাজেটে শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করা হবে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, রাজ্যে এই মুহূর্তে শিক্ষাবন্ধুর সংখ্যা রয়েছে হলো 1200 জন। বর্তমানে তারা 9227 টাকা করে ভাতা পান। 2007 সালে বাম আমলে এই যোজনাটি তৈরি করা হয়েছিল এবং শিক্ষাবন্ধুদের শেষবার ভাতা বেড়েছিল 7 বছর আগে 2018 সালে। এবার তাদের ভাগ্যে বেতন বৃদ্ধির যোগ রয়েছে। নবান্নের শীর্ষ সারিদের কর্তাদের এবং বিভিন্ন আমলাদের কাছ থেকে এই ধরনের কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সেখান থেকে জানা যাচ্ছে যে শিক্ষাবন্ধুদের ভাতা এবার এক ধাক্কায় বেড়ে 11,000 টাকা হতে পারে। এর পাশাপাশি যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারীরা রয়েছে তাদেরও বেতন বৃদ্ধি পেতে চলেছে। এ রাজ্যে বর্তমানে 2 লাখ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারী রয়েছেন এবং এখন অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে 9,000 টাকা আর সহকারীরা মাসে 7,050 টাকা করে পান। 2024 সালের মার্চ মাসে তাদের বেতন বাড়ানো হয়েছিল। তখন অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ছিল হলো 8,250 টাকা এবং সেখান থেকে বাড়িয়ে তাদের 9,000 টাকা বেতন করা হয়ে থাকে। অন্যদিকে যা জানা যাচ্ছে তাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে 10,000 টাকা হতে পারে এবং সহকারীদের বেতন বেড়ে 8,000 টাকা হতে পারে। এবং এর পাশাপাশি জানা যাচ্ছে এই বেতন বৃদ্ধির সাথে সাথে অঙ্গনওয়াড়ি এবং সহকারীদের নতুন নিয়োগের সম্ভাবনাও কিন্তু রয়েছে আসন্ন বাজেটে। এর পাশাপাশি এবার বাজেটে বেতন বাড়তে পারে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যে সকল প্যারা টিচাররা রয়েছে তাদের।
বর্তমানে রাজ্যে 44,000 প্যারা টিচার কর্মরত অবস্থায় রয়েছেন। এর মধ্যে প্রাইমারি স্তরে রয়েছেন 20,000 জন এবং আপার প্রাইমারি স্তরে রয়েছেন 24,000 জন। 2017 সালে তাদের শেষবার বড় বেতন বৃদ্ধি হয়েছিল। এরপর 2022 সাল থেকে প্রতি বছরই তাদেরকে 5% হারে বেতন বাড়ানো হয়েছে। তো এদেরও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এদের বেতন বৃদ্ধি হবে আসন্ন বাজেটে। বর্তমানে কর্মচারী ভবিষ্যৎ নিধি তহবিলের টাকা কেটে একজন প্রাইমারির প্যারা টিচার পান 9,794 টাকা এবং আপার প্রাইমারিতে কর্মরত প্যারা টিচাররা পান 12,766 টাকা এবং যারা স্পেশাল এডুকেটর রয়েছেন তারা পান 12,271 টাকা। নবান্নের থেকে জানা যাচ্ছে যে এবার বাজেটে প্যারা টিচারদের বেতন বড়সড়ভাবে বৃদ্ধি পেতে চলেছে, সেই সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল এবং এর পাশাপাশি নতুন করে প্যারা টিচার নিয়োগের কথাও কিন্তু ঘোষণা হতে পারে। বছর খুললেই বিধানসভা ভোট, সেদিকেই তৃতীয় মেয়াদে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। যে কারণে রাজ্য প্রশাসনের একাংশের ধারণা এবার বাজেটে যেমন D.A নিয়ে চমক থাকছে, তেমনি লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক যে প্রকল্পগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত সংযোজন হতে পারে। এবং কিছুদিন আগেই জানিয়েছিলাম যে লক্ষ্মীর ভান্ডারে কিন্তু যে পরিমাণ টাকা এখন মহিলারা পান সেই টাকাও কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং মুখ্যমন্ত্রী সেই রকম সম্ভাবনার কথাও কিন্তু কিছুদিন আগে নিজে জানিয়েছিলেন। ফলে এই সকল ক্ষেত্রে যে অবশ্যই ব্যয় বরাদ্দ বাড়ছে সেই নিয়ে কোনো সংশয় নেই। এরপর আসি D.A বৃদ্ধির কথায়। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীদের D.A বৃদ্ধির আন্দোলন চলছে এবং এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও ঝুলে রয়েছে, বারবার করে সেই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। তো D.A কত শতাংশ বাড়তে চলেছে আসন্ন বাজেটে সেই নিয়ে এই মুহূর্তে সরকারি কর্মচারীদের যথেষ্ট চিন্তা রয়েছে, তাদের জানবার কৌতূহল রয়েছে। কারণ এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা D.A পান 53% হারে আর রাজ্য সরকারি কর্মচারীরা অনেক কম, তার তুলনায় 14% হারে। আগামী রাজ্য বাজেটে অর্থাৎ 2025-এর রাজ্য বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের খুশি রাখার জন্য D.A বাড়তে চলেছে, কিন্তু সেই D.A কত শতাংশ বাড়বে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট জল্পনা কল্পনা চলছে। 2023 সালের বাজেটে সরকার D.A বাড়িয়েছিল 3% এবং তারপর 2024 সালে অর্থাৎ গত বছর বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% D.A বৃদ্ধি করা হয়েছিল এবং দুক্ষেত্রেই কিন্তু একদম শেষ পর্যায়ে গিয়ে D.A বৃদ্ধি হয়েছিল। তো এবছর যেটুকুনি জানা যাচ্ছে তাতে রাজ্য সরকারি কর্মচারীদের 4 থেকে 6% হারে D.A বা মহার্ঘ ভাতা বাড়তে চলেছে এবং এই মুহূর্তে অর্থ দপ্তরের অভ্যন্তরে এই বিষয় নিয়ে আলোচনা চলছে। যদিও সরকারের তরফ থেকে এখনো নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, তবুও তথ্যভিজ্ঞ মহলের আন্দাজ যে এই পরিমাণ অর্থাৎ 4% থেকে 6% হারে D.A বাড়তে চলেছে। তবে এই ডিএর ঘোষণা কিন্তু করা হবে বাজেট অধিবেশনের একদম শেষে, অর্থাৎ 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখেই কিন্তু এই D.A বৃদ্ধির ঘোষণা করা হবে।
এক কথায়, আসন্ন 2025 সালের রাজ্য বাজেটে রাজ্য সরকার যে কল্পতরুর মতো বিভিন্ন ক্ষেত্রে মানুষকে যথেষ্ট সুযোগ সুবিধা দিতে চলেছেন তা বলাই বাহুল্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আশা করব চ্যানেলটার সঙ্গেও থাকবেন। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো খবর পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো।